আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি খুবই মজার একটা কাপ কেক রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। স্বাস্থ্যকর উপায়ে কিভাবে এই কাপ কেকটা আপনারা বাচ্চাদের বাসায় তৈরি করে দিতে পারবেন, আজ সেই রেসিপিটি শেয়ার করব। আশা করছি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই কেকটা পারফেক্টভাবে আপনারাও তৈরি করে নিতে পারবেন। আমার কেকটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কতটা সফট হয়েছে, আর কেকটা খেতেও কিন্তু ভীষণ ইয়াম্মি হয়েছিল। আর কেকটা বাচ্চারা পেলে তো অনেক খুশি হয়ে যাবে। এরকম একটু ডেকোরেশন করে যদি আমরা বাচ্চাদের বাসায় স্বাস্থ্যকর উপায়ে এটা তৈরি করে দেই, তাহলে বাচ্চারাও খুশি হয়ে যাবে আর স্বাস্থ্যের দিক থেকে আমরাও নিশ্চিন্ত থাকতে পারবো। বাইরের জিনিস যতটা অ্যাভয়েড করা যায় ততই আমাদের জন্য ভালো। কেকটা তৈরি করার জন্য আমি এখানে একটা শুকনা বাটি নিয়ে নিয়েছিলাম, সেখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। নর্মাল টেম্পারেচারের একটা ডিম ব্যবহার করেছি। আর হাফ কাপ দিয়ে দিয়েছি আমি চিনি, আর ওয়ান থার্ড কাপ দিয়ে দিয়েছি আমি সয়াবিন তেল। এই চিনিটা গলে আসা পর্যন্ত আমাদেরকে এটা কিন্তু হ্যান্ড হুইক্স দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মানে চিনিটা গলে আসা পর্যন্ত আমাদেরকে এটা বিট করে নিতে হবে। চিনিটা যত সময় না গলবে তত সময় কিন্তু এটা বিট করা থামানো যাবে না। নিশ্চিত হতে হবে যে আমাদের চিনিটা ভালোভাবে গলে গিয়েছে কিনা। তো আমি চেক করে নিয়েছি আমার চিনিটা গলে গিয়েছে। এখন আমি এক কাপ ময়দা নিয়ে নিলাম আর এক চা চামচ নিয়ে নিলাম বেকিং পাউডার। এখন এই দুটো একসঙ্গে আমি একটু চেলে নিচ্ছি। এটা কিন্তু ফোম করার দরকার নেই, এটা যেহেতু আমরা কাপ কেক তৈরি করব, কাপ কেক তৈরি করার সময় ফোম করার কোনো প্রয়োজন নেই। আমি এখন হ্যান্ড উইক্স দিয়ে খুব সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স এক চা চামচ। ভ্যানিলা এসেন্সটা দিলে হবে কি, ডিমের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু দূর হয়ে যাবে। আমার ব্যাটারটা একটু ঘন, যার কারণে আমি এখানে আরও এক টেবিল চামচ দুধ অ্যাড করে দিলাম। এটা কিন্তু হালকা মানে গরম না, মানে ঠান্ডা দুধটা কিন্তু আমি এখানে অ্যাড করেছি, জাল করে ঠান্ডা করে নেওয়া দুধ। আমি ফার্স্টে ওয়ান থার্ড কাপ দিয়েছিলাম, পরে আমি আরও এক টেবিল চামচ লিকুইড দুধ এখানে অ্যাড করে দিয়েছি। এখন এখানে আমি একটা ননস্টিক মোল্ড নিয়ে নিয়েছি। এই মোল্ডে আমি এখন কেকটা বেক করব। তবে একটা ডিমের কিন্তু আপনারা আট থেকে দশটা কেক বানিয়ে নিতে পারবেন ছোট ছোট করে। আমার যেহেতু এই একটাই মোল্ড, আমি এখানে ছয়টা বেক করব আর একটা বাটিতে আমি বাদবাকি অংশটুকু বেক করে নেব। আমি অল্প একটু ব্যাটার এখানে উঠিয়ে নিয়েছি। এখানে আমি চকলেট পাউডার দিয়ে এই ব্যাটারের সঙ্গে মিক্সড করে নেব।
এখানে আমি ছোট্ট একটা স্পুন দিয়ে তিন স্পুন, আমরা যে লবণ উঠাই সেই স্পুনটা দিয়ে আমি তিন স্পুন, মানে এখানে আপনার দেড় চামচের মতো হবে, আমি চকলেট পাউডারটা, কোকো পাউডারটা এখানে মিশিয়ে দিলাম ব্যাটারের সঙ্গে। এটা আমাদের ডিজাইন করার জন্য কাজে লাগবে। আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আমি এখন এই ব্যাটারটা ঢালার জন্য একটা নর্মাল পলিথিন ব্যাগ নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি পাইপিং ব্যাগ থাকে সেটা আপনারা ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে নেই, তাই আমি এটা দিয়েই কাজ চালিয়ে নেব। তো এখন আমি মোল্ডে একটু তেল ব্রাশ করে নিচের অংশে একটু কাগজ দিয়ে দিয়েছি। এখন আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। ব্যাটারটা কিন্তু মোল্ড ভরে দেওয়া যাবে না, এই ব্যাটারটা কিন্তু হাফ করে দিতে হবে। এখন আমি একটু ডিজাইন করে নেব। দেখেন আমি খুব সুন্দর করে ডিজাইনটা করে নিয়েছি। তো আমার ক্যামেরাতে ঠিক মতো টাচ না লাগার কারণে ভিডিওটা একটু কেটে গিয়েছে। আমি পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি ডিজাইনটা কিভাবে করেছি। আমি এটা দশ মিনিট ফ্রি হিট করে নিয়েছি। আগেই আমি এটা হিট করতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কাচের ঢাকনাটা আমার হাওয়াটা বের হয়ে যাচ্ছিল, যার কারণে আমি আবার স্টিলের একটা ঢাকনা দিয়ে খুব সুন্দর করে ঢেকে দিয়েছি। এখন আমি কেকের ডিজাইনটা আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখিয়ে দেব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিয়েন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিয়েন। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। তো আমি এটাও আলাদা বেক করে নেব। কেকটা আমাদের বিশ মিনিট বেক করলে কিন্তু রেডি হয়ে যাবে। আমার কেকটা রেডি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।